ফুল প্রকৃতির দেওয়া এমন একটি উপহার যার সাথে আত্মার নিবিড় সম্পর্ক। গ্রাম বাংলার ফুল চিনুন। বলা যায় না যে সৌন্দর্য আগে আপনার চোখে পড়েনি, পরিচিত হওয়ার পর হয়তো তাকে নতুনভাবে আবিষ্কার করবেন। Frog fruit. Frog fruit মানে ব্যাঙের ফল। এ কেমন নাম? আজ্ঞে হ্যাঁ, খাতায় কলমে, উইকিপিডিয়ায়, ইন্টারনেটে সর্বত্র ফুলটি এই নামেই পরিচিত। এমনই মজাদার নামকরণ করা হয়েছে বাংলার এই ফুলের। আমরা কিন্তু একে চিনব বাংলা নামে ভুঁই ওখরা। ওখরা শব্দের অর্থ খই। এই ফুলগুলি মাঠ জুড়ে ফুটে থাকলে দূর থেকে দেখে খই ছড়িয়ে আছে বলেই মনে হয়। কি অপূর্ব সুন্দর সাদা সাদা পাপড়ি মেলে ফুটে থাকে বন ওখরা, চোখ ফেরানো যায় না। এই ফুলটির আরও দুটি বাংলা নাম আছে, কারুঘাস এবং বন কর্পূর। এপ্রিল থেকে অক্টোবর প্রায় সারা বছরই এই ফুল ফুটতে দেখা যায়। খুব তাড়াতাড়ি বেড়ে উঠে ছড়িয়ে পড়ে এই বন ওখরার গুল্ম। এখন অনেক জায়গায় লন সাজানোর কাজে এই ফুলটির ব্যবহার দেখেছি। হয়তো লো মেনটেন্যান্স এবং সারা বছরই সবুজ হয়ে থাকার কারণে এই বন ওখরাদের কদর বেড়েছে বাগান সৃজনের জন্য। মটমটি ও পুটুস। মটমটি এবং পুটুস ফুল প্রায় এক ধরনের দেখতে বলে অনেকেই আলাদা করে ফুল দুটিকে চেনেন না। যদিও ফুল দুটি একই গোত্রের, দুজনের আকার আকৃতিতেও রয়েছে বেশ মিল। এমনকি দুজনেরই জন্মস্থান সুদূর আমেরিকায়, তবুও দুটি কিন্তু আলাদা ফুল। আসুন এই দুটি ফুল আলাদা আলাদাভাবে চেনার চেষ্টা করি।
কানপাশার মতো দেখতে এই ফুলটি হলো মটমটি ফুল। উদ্ভিদতাত্ত্বিক নাম লিপিয়া অ্যালবা। লাতিন অ্যালবা শব্দের অর্থ সাদা। মূলত সাদা এবং হালকা বেগুনি রঙেরই হয়ে থাকে মটমটি ফুল। পাতায় কাণ্ডে ঝাঁঝালো গন্ধের কারণে এই গুল্ম বন পুদিনা নামেও পরিচিত। খুব দ্রুত বৃদ্ধি পায় এই গাছ, তাই সাধারণত আগাছা হিসেবেই গণ্য হয়। তবে আয়ুর্বেদে কিডনি স্টোন নিরাময় এবং বিভিন্ন মহৌষধি ভেষজ হিসেবে এর ব্যবহার রয়েছে। পাতার কক্ষে ছোট্ট ছোট্ট কানপাশার মতো ফুলের অপরূপ শোভা। পুটুস ফুলের মতোই 10-12টি ফুল ঘিরে একটি পূর্ণাঙ্গ ফুল এমন কানপাশার আকৃতি নেয়। তবে আবারও বলি, এটি কিন্তু পুটুস ফুল নয়। এই হলো পুটুস ফুল, যার উদ্ভিদতাত্ত্বিক নাম ল্যান্টানা ক্যামারা। মটমটি ফুলের থেকে এই ফুলের রং উজ্জ্বল এবং আকর্ষণীয়। অত্যন্ত কষ্টসহিষ্ণু গাছ এই ল্যান্টানা। কথায় আছে, বনে আগুন লেগে সবুজ ধ্বংস হওয়ার পর সবার প্রথম যে উদ্ভিদটি মাথা তুলে দাঁড়ায় সেটি ল্যান্টানা। তবে মটমটির মতো এই গাছটিরও প্রচুর বদনাম আছে। পর্যাপ্ত আলো হওয়াতে এটি স্থানীয় সমস্ত প্রজাতির গাছকে বিতাড়িত করে সহজেই জায়গা দখল করে খুবই দ্রুত বেড়ে ওঠে। তবে ল্যান্টানা বা পুটুসকে এখন আদর করে অনেকেই তাদের বাগানে তুলে আনছেন এর উজ্জ্বল রঙের জন্য। ও হ্যাঁ, আর একটা কথা এখানে অবশ্যই বলতে হবে, মটমটি এবং পুটুস দুটি গাছই প্রজাপতির আঁতুর ঘর। এই দুটি ফুলের জঙ্গল যেখানেই দেখবেন জানবেন ছোট বড় নানান রঙের প্রজাপতিও ওখানে আপনার অপেক্ষায় আছে। দুটি গাছই প্রজাপতিদের খুবই পছন্দের। একটু নজর করলেই পাতার আড়ালে প্রজাপতির ডিম লার্ভা চোখে পড়বে।
কুহু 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 গায়, কি জানি কিসের লাগে। হুম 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 হুম।
এই পর্বটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও বেশ কিছু গ্রাম্য ফুল সাজিয়ে আনব আরেকটি পর্বে।